কিন্তু তুমি আমাকে বলেছো যে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ।
হ্যাঁ, আমি পরীক্ষা দিতে গিয়েছি, তারপরে তো শুনলাম রাব্বির খালা অসুস্থ। আমি রাব্বির সাথে ওর খালাকে ব্লাড দিতে গিয়েছি।
মিথ্যে বলছো তুমি।
আমি তোমার সাথে মিথ্যা কথা বলি না আহসান।
আজ বলছো,
আহসান, রাব্বি আমার বেস্ট ফ্রেন্ড, ওর খালা আমাকে অনেক আদর করে। আজকে উনি রক্তের জন্য হসপিটালে প্রায় মারা যাচ্ছিলেন, আর আমি এই অবস্থায় ওনাকে ব্লাড দিতে যাব না?
কিন্তু তুমি চাইলে আমাকে জানাতে পারতে।
হ্যাঁ, আমি জানাতে পারতাম, কিন্তু ওই মুহূর্তে আমি অনেক টেনশনে ছিলাম। ওই মুহূর্তে রাব্বির খালাকে ব্লাড দেওয়া সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল আমার কাছে, আর কিছু মাথায় আসেনি আমার।
বাহ, ইদানিং আমি তোমার মাথায়ও থাকি না। তোমার মনের এতটা জায়গা নিয়ে নিয়েছে রাব্বি।
কিছু ফালতু কথা বলো তুমি।
ও আচ্ছা, এখন আমি ফালতু কথাও বলি।
তুমি কি বলতে চাইছো কি বলো তো?
আমাদের সম্পর্ক আজ এই মুহূর্তে এখানেই শেষ।
আমি কোনো অন্যায় করিনি, তারপরও তুমি যদি এই ডিসিশন নাও তাহলে আমি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এক পাও আগাবো না।
না, তুমি কেন আগাবে? তোমার রাব্বি আছে না এখন? আমি গেলাম।
আচ্ছা।
রূপকথার গল্পেরা খেলছে তোমার চোখে, তুমি আড়াল রাখছো কেন মন? পথ ভুলো মেঘেরা কি যেন কি ভেবে থেমে গেছে দেখো অকারণ। যায় না ফেরানো নিজেকে, মন বলে থেকে যাও না আরো। তোমারও কি বলো হচ্ছে এমন চোখের ভাষায় অভিমান হাজারো। অভিমান হাজারো।